দণ্ডবত প্রণাম, জয় Prabhupada. ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু Srila Prabhupada জি কি জয়, সপাসন Srila Prabhupada Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, দশমধস্থানাচার্য বৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। জগদ্গুরু শ্রীল প্রভুপাদের পত্রাবলী প্রথম খণ্ড, আমরা উজ্জ্বলরস ও গৌর নাগরী মত এই শীর্ষক পত্র থেকে পড়ছিলাম গতকাল যতদূর হয়েছে তারপর থেকে। গতকাল আমরা স্বয়ংরূপ শ্রী স্বয়ংরূপ শ্রীকৃষ্ণ, তার বিভিন্ন প্রাভব বৈভব প্রকাশ বিলাস ইত্যাদি পড়েছি। তার বৈভব প্রকাশ রূপ ভগবান বিষ্ণু। অনেকের ভুল ধারণা যে বৈভব প্রকাশের অবতার হচ্ছেন কৃষ্ণ, কিন্তু স্বয়ংরূপ কৃষ্ণের বৈভব প্রকাশ বিষ্ণু। এই সকল বিচার না বুঝিয়াই বর্তমানকালে নদিয়া নাগরী সম্প্রদায় কৃষ্ণ বৈভব প্রকাশ বিগ্রহের অবতার বলিয়া শ্রী গৌরসুন্দরের পাদপদ্মের সেবায় বঞ্চিত হইতেছেন এবং আপনাদিগকে গৌরনাগরী প্রভৃতি কল্পিত অভিমানে প্রতিষ্ঠিত করিতেছেন। কৃষ্ণ বৈভব প্রকাশের অবতার, কৃষ্ণ বৈভব প্রকাশ ভগবান বিষ্ণু, তার অবতার গৌরসুন্দর, এই ধারণা করছেন। জড়রসে অবস্থিত হইয়া গৌরনাগরী দল গৌরসুন্দরকে মাধুর্য রসাশ্রয় কৃষ্ণ হইতে পৃথক রূপে স্থাপনপূর্বক আপনাদিগকে কল্পিত জড়রস হইতে অতিক্রান্ত জ্ঞানে কৃষ্ণ সেবা ছলনায় গৌরহরির বৈভব প্রকাশ পর কাল্পনিক ঐশ্বর্যপর নারায়ণ সেবা করিবার জন্যই ব্যস্ত হইতেছেন জড়রসে অবস্থিত হইয়া। অর্থাৎ গৌরনাগরী যারা, তারা অপ্রাকৃত রসের ভজনাকারী নন, জড়রসে অবস্থিত। এনারা মাধুর্য রসাশ্রয় কৃষ্ণচন্দ্র থেকে পৃথক রূপে স্থাপন করছেন। মাধুর্য রসাশ্রয় কৃষ্ণ, আমরা পূর্ববর্তী পত্রে পড়েছি, সেখানে কৃষ্ণ হচ্ছেন রসোৎকর্ষ এবং আস্বাদ্য, আর গৌরসুন্দর হচ্ছেন সেই রসের আস্বাদক, প্রকাশক এবং প্রচারক।
প্রকাশক এবং প্রচারক শ্রী চৈতন্য চরিতামৃতের অনর্পিত চরিঞ্চিরাজ শ্লোকে দেখা যায়, সেখানে গৌরসুন্দর এমন বস্তু দিতে এসছেন এবং দিয়েছেন যেটা পূর্বে কোনো অবতার দেন নাই। তিনি স্বয়ংরূপ কৃষ্ণ থেকে অভিন্ন, সেই জন্য সেই বস্তু তিনি প্রদান করেছেন। আর আস্বাদক এই কথাটির প্রমাণ দেখা যায় শ্রী রাধায় আহ প্রণয় মহিমা এই শ্লোকানুসারে। মাধুর্য রসাশ্রয় কৃষ্ণ হইতে পৃথক রূপে তাকে আলাদা করে স্থাপন করেছেন গৌরসুন্দরকে, এই জড়রসের সহজিয়া গৌরনাগরী মতবাদ অবলম্বনকারীরা। এই কৃষ্ণ সেবা ছলনা করে তারা গৌরহরির বৈভব প্রকাশ পর কাল্পনিক ঐশ্বর্যপর নারায়ণ সেবা করিবার জন্য ব্যস্ত হইতেছেন। তাহলে কৃষ্ণ আর গৌরসুন্দর একই বস্তু, অভেদ। কৃষ্ণ রসোৎকর্ষ এবং আস্বাদ্য, আর গৌরসুন্দর সেই রসের আস্বাদক, এবং দুজনেই অভিন্ন। কৃষ্ণই গৌর, কোনো ভিন্নতা নাই। কিন্তু গৌরহরির অর্থাৎ কৃষ্ণের একই বস্তু, গৌরহরির বৈভব প্রকাশপর অর্থাৎ নারায়ণ, সেই নারায়ণের ঐশ্বর্যপর সেবার জন্যই ব্যস্ত হইতেছেন। উহাতে মধুর রসের উজ্জ্বলতার অভাব মাত্র লক্ষিত হয়। তাহলে গৌরসুন্দরকে নারায়ণ রূপে পূজা করে তার বৈধি শক্তি শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী এবং লক্ষ্মীপ্রিয়া দেবীর আনুগত্যে এই জড়রসিক সহজিয়া গৌরনাগরী মতবাদ অবলম্বীরা, এনারা এই দুই শক্তির অধীনে, আমরাও এনাদের অধীনে নারায়ণ গৌর নারায়ণের সেবা করছি এবং তিনিই নাগর। এই চিন্তা করে তারা মনে করেন আমরাও উজ্জ্বল রসের অধিকারী, কারণ আমরা শক্তিরূপে সেবা করছি। কিন্তু পূর্ববর্তী এই পত্র দুটোর মধ্যে খুব মিল রয়েছে। পূর্ববর্তী পত্রে আমরা যে পড়েছিলাম সেখানে প্রভুপাদ লিখেছেন যে বিষ্ণুপ্রিয়া দেবী লক্ষ্মীপ্রিয়া দেবী তারা বৈধিমতে মধুর রসের সেবিকা, কিন্তু তাদের আনুগত্যে যদি গৌরনারায়ণকে নাগর বলে সেবা করা হয়, কেউ করতে চান, তাহলে একমাত্র দাসী রূপেই করা যাবে, সেখানে মধুর রস থাকবে না। ওই জন্য প্রভুপাদ এইখানে লিখেছেন উজ্জ্বলতার অভাব মাত্র লক্ষিত হয়, অতএব এটা উজ্জ্বল রস নয়। অনুজ্জ্বল মধুর রস স্বকীয় বিচারে অবস্থিত। এইখানে আরেকটা বিশেষ বস্তু প্রভুপাদ বলছেন, অনুজ্জ্বল মধুর রস স্বকীয় বিচারে অবস্থিত। স্বকীয় যেসব শক্তি রয়েছেন, আমরা কিন্তু এখানে কোনো ভেদ বুদ্ধি করছি না, প্রভুপাদের পত্রে যা লেখা আছে পড়ছি, আর এখানে কোনো ভেদ বুদ্ধি নেই। গৌর কৃষ্ণে ভেদ নাই, আবার কৃষ্ণ এবং বিষ্ণুতেও কোনো ভেদ নাই। একম এবা দ্বিতীয়ম, ওয়ান উইদাউট the second, এক বই দুই নন, একই ব্যক্তিত্ব, কিন্তু তাঁরই রসের তারতম্য আছে। কৃষ্ণ এবং বিষ্ণুতে রসের তারতম্য আছে। কৃষ্ণ হচ্ছেন বিষ্ণুই এবং বিষ্ণুর মাধুর্য রস বিগ্রহ, আর বিষ্ণু ও কৃষ্ণই কৃষ্ণের ঐশ্বর্য রস বিগ্রহ।
তো যেখানে স্বকীয় বিচার অবস্থিত, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ কিংবা মর্যাদা পুরুষোত্তম এক পত্নী ব্রতধর শ্রী রামচন্দ্রের শক্তি শ্রীমতী সীতা দেবী, কিংবা পুরে অর্থাৎ দ্বারকাপুরে কৃষ্ণের ষোলো হাজার একশো আট জন মহিষী, এনারা স্বকীয় বিচারে অবস্থিত। এই স্বকীয় বিচারে যে মধুর রস, সেটা হচ্ছে অনুজ্জ্বল মধুর রস। Prabhupada বলছেন অনুজ্জ্বল মধুর রস স্বকীয় বিচারে অবস্থিত, সুতরাং উহা দাস্য রসেরই প্রকারভেদ মাত্র। এই অনুজ্জ্বল মধুর রস আসলে কিন্তু শুদ্ধ দাস্য রস। অনেকে নারায়ণের স্বকীয় বৈধ পতিপত্নীগত রসকে মধুর রস বলিয়া ভ্রান্ত হন। অর্থাৎ লক্ষ্মীনারায়ণের যে সেবা, সেখানে লক্ষ্মী দেবীর অনুজ্জ্বল মধুর রস, এই বৈধ অর্থাৎ ঐশ্বর্য ভাব, ঐশ্বর্য রসের পতিপত্নী ভাবগত যে রস, সেটা মধুর রস নয়। অনেকে ভ্রান্ত হন, অর্থাৎ ভুল করেন মধুর রস মনে করে। যাহারা শ্রী চৈতন্য চরিতামৃতের প্রকৃত প্রস্তাবে কৈঙ্কর্য করিয়াছেন, তাহারা ঐরূপ ভ্রান্তি হইতে শতসহস্র যোজন দূরে উজ্জ্বল রসে অবস্থিত। শ্রী চৈতন্য চরিতামৃত শ্রীল কবিরাজ শ্রীপাদ লিখেছেন, এই গ্রন্থ শ্রীমদ্ ভাগবতী। অনেকে শ্রীমদ্ ভাগবত পড়তে যান, কিন্তু শ্রীমদ্ ভাগবত সাক্ষাতে পড়তে যাওয়ার অসুবিধা রয়েছে। এই জন্য লেখা আছে, যাহ ভাগবত পড় বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। মহাপ্রভুর চরণে একান্ত আশ্রয় অর্থাৎ মহাপ্রভুর নিজ জনগণের অন্তরঙ্গ ভক্তগণের একান্ত আশ্রয় করাই হচ্ছে শ্রী চৈতন্য চন্দ্রের চরণাশ্রয়। এই মহাপ্রভুর চরণাশ্রয় যদি একান্তভাবে করা হয়, এক্সক্লুসিভলি, অর্থাৎ সম্পূর্ণরূপে শ্রৌতপন্থা গ্রহণ করে মহাপ্রভু যে বস্তু দিতে চেয়েছেন সেই বস্তু তার অন্তরঙ্গ ভক্তের কাছ থেকে নেওয়া হয়। কেবল শুদ্ধ ভক্ত বলেন নাই। শুদ্ধ ভক্ত অন্তরঙ্গ ভক্তের মধ্যে পার্থক্য আছে। ভক্তের পাঁচ প্রকার তারতম্য আছে: জ্ঞানী ভক্ত, শুদ্ধ ভক্ত, প্রেমী ভক্ত, প্রেমপর ভক্ত, প্রেমাতুর ভক্ত। অতএব শুদ্ধ ভক্তেরই শুদ্ধ ভক্তেরই অনেক প্রকারভেদ রয়েছে আরও উপরে। তো সেখানে অন্তরঙ্গ ভক্ত যেসব রয়েছেন মহাপ্রভুর, তাদের আনুগত্যে, রূপানুগ আচার্যবর্গের আনুগত্যে যদি শ্রী চৈতন্য চরিতামৃত অনুশীলন করা যায়, নিজে পড়ে নিলেও হবে না, ব্যাখ্যা আছে পড়ে নি, ঠিক আছে সহজ করে লেখা আছে, তাও হয় না। এই মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্তগণের একান্ত চরণাশ্রয় করে যদি শ্রী চৈতন্য চরিতামৃত শ্রী চৈতন্য চরিতামৃতের কৈঙ্কর্য করা হয়। দেখুন, এখানে বলা হয় নাই যে পড়া হয়, পড়ে নেব, পড়ে নিচ্ছি, তা বলেন নাই। যাহারা শ্রী চৈতন্য চরিতামৃতের প্রকৃত প্রকারে কৈঙ্কর্য করিয়াছেন, শ্রী চৈতন্য চরিতামৃতের কিঙ্কর হয়েছেন। এই সব ভাষা, এই সব বিষয়বস্তু আমাদের খুব মন দিয়ে বোঝা দরকার। আমরা মনে করি কোনো ব্যক্তির কিঙ্কর হওয়া যায়, কোনো বৈষ্ণবের দাস হওয়া যায়, কিঙ্কর মানে দাস, গুরুদেবের কিঙ্কর হওয়া যায়, মহাবৈষ্ণবের কিঙ্কর হওয়া যায়, ভগবানের কিঙ্কর হওয়া যায়। এখানে প্রভুপাদ বলছেন শ্রী চৈতন্য চরিতামৃতের প্রকৃত প্রস্তাবে কৈঙ্কর্য করিয়াছেন। আধ্যক্ষিক হয়ে শ্রী চৈতন্য চরিতামৃত পড়া ব্যাখ্যা করা করলেও হবে। শ্রী চৈতন্য চরিতামৃতের কৈঙ্কর্য যদি করা যায়, তাহারা ঐরূপ ভ্রান্তি হইতে শত সহস্র যোজন ধরে উজ্জ্বল রসে অবস্থিত। সেখানে আমাদের আমরা বুঝতে পারবো রূপানুগত্যে যদি শ্রী চৈতন্য চরিতামৃতের কৈঙ্কর্য করা হয়, আস্বাদন করা হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে পতিপত্নীগত বৈধ বিচারে যে স্বকীয় শক্তির বিচার, তাদের কিন্তু তারা কিন্তু আসলে শুদ্ধ দাস্য রস, কারণ যেহেতু সেটি অনুজ্জ্বল মধুর রস, প্রকৃত প্রস্তাবে মধুর রস নয়। প্রভুপাদ আরও ব্যাখ্যা করছেন, সুতরাং স্বকীয় মধুর প্রতিপন্ন রসকে বিশুদ্ধ দাস দাস্যরস বলিয়াই জানেন। মধুর প্রতিম, প্রতিম মানে যেটা মনে হচ্ছে, দেখে যেটা মনে হচ্ছে। তাহলে মধুর প্রতিমা দেখে মনে হচ্ছে যে মধুর রসের মতো, এই স্বকীয় মধুর প্রতিম রসকে বিশুদ্ধ দাস্যরস বলিয়াই জানেন। অতএব লক্ষ্মী দেবীর নারায়ণ সেবা, শ্রীমতী সীতা দেবীর শ্রীরামচন্দ্র সেবা এবং রুক্মিণী দেবী, সত্যভামা দেবী, জাম্ববতী দেবী, কালিন্দী দেবী আদি এনাদের শ্রীকৃষ্ণ সেবা, এটা বৈধ প্রতিপত্নীগত অনুজ্জ্বল মধুর রস, সেই জন্য বিশুদ্ধ দাস্যরস। দাস্যরসে দাস্যের হৃদয়ে গৌরব, মর্যাদা ও বিধি এবং বিশ্রম্ভের অভাব যেরূপ প্রবল, উজ্জ্বল রসে মাধুর্যময় বিগ্রহাভিন্ন ঔদার্য লীলাবিগ্রহ শ্রী গৌরসুন্দরের নিত্য চিদানন্দ স্বরূপাবস্থিত ভক্তগণের হৃদয়ে তাদৃশ ভাব প্রবল হইবার পরিবর্তে অত্যন্ত বিশ্রম্ভময় অনুরাগপরতা লক্ষিত হয়। এই পারমার্থিক ভাষা, এই ভাষা আমরা এই জগতে কোথাও শুনি নাই। এই জাগতিক নোবেল, নাটক, কবিতা ইত্যাদি পড়লে এই পারমার্থিক ভাষা পাওয়া যায় না। আর এখানে যে বিষয়বস্তু প্রভুপাদ বলেছেন, কেউ কেউ ভাবতে পারেন এসব আমাদের দরকার কি, শুদ্ধভাবে সরলভাবে হরিনাম করলেই তো হবে। অবশ্যই শুদ্ধভাবে সরলভাবে হরিনাম করলে এই সব বস্তু শোনার একটা সুযোগ পাওয়া যাবে। সবাই এই সুযোগ পাই না আমরা। এবং এই সব বস্তু জানলে আমাদের এই সাধ্য প্রতীতি বলছিলেন না এই পত্রেরই আগে, সাধ্য প্রতীতি, সাধ্য অনুভব। সাধ্য প্রতীতি অর্থাৎ সাধ্য সম্বন্ধে যে তত্ত্বজ্ঞান, আর সাধ্য অনুভব মানে তত্ত্বজ্ঞান ধারণার সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে যখন ভজন করা হয় তখন হৃদয়ে যে অনুভব আসে, সেই অনুভব আসবে। আমরা গ্রন্থে দেখেছি, সিদ্ধান্ত বলিয়া চিত্তে না করো অলস, ইহা হইতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানস। এইসব সিদ্ধান্ত তত্ত্বের কথা এসব বলে আলস্য করো না। যারা শুনতে চান না তারা অলস প্রকৃতির, সূক্ষ্ম বুদ্ধি তারা অভাব আছে বা সূক্ষ্ম বুদ্ধিকে ব্যবহার করছেন না, প্রকৃতরূপে কৈঙ্কর্য করতে চাইছেন না। সুতরাং এইসব সিদ্ধান্ত এবং তত্ত্বজ্ঞান আমাদের খুব ভালো করে বোঝা দরকার। দেখুন, এখানে লেখা রয়েছে দাস্য রসে, যখন আমরা যখন কোনো ভক্ত ভগবানকে প্রভু এবং নিজে দাস এই রসে সেবা করেন, তখন সেই ভক্তের হৃদয়ে অর্থাৎ দাসের হৃদয়ে গৌরব, গৌরব মানে প্রভুর প্রতি সম্মানজনক ব্যবহার, গৌরব, মর্যাদা ও বিধি, অর্থাৎ বিধি অর্থাৎ শাস্ত্র অনুযায়ী যেসব শিক্ষা আছে, শাস্ত্রের যেসব শাসন আছে, এবং বিশ্রম্ভের অভাব। বিশ্রম্ভ মানে আন্তরিক এবং পূর্ণ বিশ্বাসের সঙ্গে এবং কোনো দূরত্ব না রেখে। যেমন ধরুন মা আর সন্তান, এমন মা আর সন্তানের সম্পর্ক, সেই সন্তান যাই হোক মায়ের কাছে তিনি সন্তান। সন্তান একজন প্রফেসর হলেও সে সে সন্তান মায়ের কাছে কিন্তু সন্তান। মা সন্তানকে প্রফেসর রতনবাবু বলে ডাকেন না, এই রতন এদিকে আয়, বাবা কি করছিস, কেমন আছিস, এরকম কথা বলে। এইটা হচ্ছে সন্তানের প্রতি মায়ের বিশ্রম্ভ ব্যবহার। আর যদি কোথাও দেখা যায় মা সন্তানকে অধিক গৌরব দিচ্ছেন যে আমার ছেলে তো সাধারণ ছেলে নয়, সে বড় ইউনিভার্সিটি পড়াশোনা করেছে, এখন বড় জায়গার প্রফেসর, তাকে আমি কি করে আর তুই বলে ডাকি, কি করে রতন বলে ডাকি, প্রফেসর রতন বলা দরকার, তাহলে সেটা তো হয় না। এটা হচ্ছে এই মর্যাদা বিধি এবং গৌরব প্রদান এবং দূরত্ব, সম্মানের দূরত্ব ইত্যাদি, এবং বিশ্রম্ভের অভাব। যেখানে বিশ্রম্ভ আছে সেখানে সেখানে এরকম হয় না। দেশের প্রধানমন্ত্রী হলেও মা কিন্তু সেই প্রধানমন্ত্রীর প্রণাম নেবে, তাকে যেমন সন্তান বলে ভালোবাসেন, যেমনভাবে সন্তান রূপে কথা বলেন, প্রধানমন্ত্রী হওয়ার আগে ছোটবেলায় যেমন ছিলেন সেরকম সেই ভাবনা তার এখনো আছে। এইটা হচ্ছে বিশ্রম্ভ জাগতিক বিচারে, জাগতিক রসে। অপ্রাকৃত ক্ষেত্রে যখন দাস্যরস, সেখানে তাঁর হৃদয়ে ভগবান সম্বন্ধে গৌরব, মর্যাদা ও বিধি এইসব থাকে এবং ফলে বিশ্রম্ভের অভাব থাকে। এইটা হচ্ছে এই অনুজ্জ্বল স্বকীয় মধুর রসের ব্যবহার। সেখানে পার্থক্য এই যে উজ্জ্বল রসের মাধুর্যময় বিগ্রহাভিন্ন ঔদার্যলীলা বিগ্রহ শ্রী গৌরসুন্দরের নিত্য চিদানন্দ স্বরূপাবস্থিত ভক্তগণের হৃদয়ে তাদৃশ ভাব প্রবল হইবার পরিবর্তে অত্যন্ত বিশ্রম্ভময় অনুরাগ পরতা লক্ষ্য লক্ষিত হয়। অর্থাৎ মহাপ্রভুর ভক্তগণের, যিনি কৃষ্ণাভিন্ন, এই অন্তরঙ্গ ভক্তগণের কিন্তু যারা উজ্জ্বল রসের মধুর রস অর্থাৎ কলত্র, যাদের কথা আমরা আগে পড়েছি, শ্রী গদাধর পণ্ডিত, শ্রী স্বরূপ দামোদর, শ্রী রামানন্দ রায়, শ্রী জগদানন্দ পণ্ডিত আদি, তারা উজ্জ্বল রসে অবস্থিত, সেহেতু গৌরসুন্দরের প্রতি তাদের বিশ্রম্ভময় অনুরাগ পরতা। দেখেছেন মহাপ্রভু সন্ন্যাসী, সন্ন্যাসী তেল মাখেন না, কিন্তু জগদানন্দ একটা ভাঁড়ে তেল নিয়ে এসে তেল মাখাবেন মহাপ্রভু। মহাপ্রভু বলেন, না, আমি সন্ন্যাসী, আমার তেল মাখা যায় না, তোমার এসব স্নেহ আবদার তুমি রাখো। জগদানন্দ পণ্ডিত তিনি সত্যভামা ভাবময়ী, বামা ভাবী, বাম্য ভাবময়ী। সত্যভামা দেবী হচ্ছেন রাধারানীর বৈভব দ্বারকাপুরে, দ্বারকাপুরে কৃষ্ণের মহিষী সত্যভামা দেবী, এবং তিনি বাম্য ভাবময়ী। মহাপ্রভু তেল মাখবেন না শুনে রেগে তিনি তেলের ভাণ্ডটা ভেঙে দিলেন। এই তৈল ভাণ্ডের ভঞ্জন স্থান আছে পুরীতে, জগন্নাথ পুরীতে। তা তাদের মধ্যে এই বিশ্রম্ভময় অনুরাগ পরতা, মহাপ্রভু তো সেখানে সে সেবা নেবেন না। তো এই এনাদের হৃদয়ে অর্থাৎ গৌরসুন্দরের অভিন্ন রূপ কৃষ্ণচন্দ্রের যে কান্তাগণ, ব্রজদেবীগণ, তাদের মধ্যে এই উজ্জ্বল রসের মধুর রস, ফলে তাদের মধ্যে এই বিশ্রম্ভময় অনুরাগপরতা লক্ষিত হয়। তাদেরই অবতার যখন গৌরসুন্দরের লীলায় কলত্র রূপে এসেছেন, তাদের মধ্যে এই ভাবনা। তবে তাঁরা এখানে মহাপ্রভু যেহেতু বিপ্রলম্ভ রসভাবিত, সেই জন্য তাঁরা সেই লীলার সেই ভাবনার পুষ্টির সহায়তা করছেন। আমরা আগের দিন এইসব বিষয়ে আলোচনা করেছি যে রামানন্দের কৃষ্ণকথা স্বরূপের গান বিরহ দশায় প্রভুর রাখয়ে পরাণ। রামানন্দ রায়ের কৃষ্ণকথা বিরহোদ্দীপক, আর স্বরূপ দামোদরের সেই বিষয়ের কীর্তন এই বিরহ দশায় রাধাভাবে বিভাবিত কৃষ্ণাভিন্ন গৌরসুন্দরের প্রাণ রক্ষা করে। অর্থাৎ এই কৃষ্ণ মথুরা চলে গিয়েছেন, কৃষ্ণের জন্য ব্রজদেবীগণ বিরহ সন্তপ্ত, শ্রীবাস ভানবী দেবী কৃষ্ণের বিরহ ভাবনায় বিরহান্বিত, সেই ভাবনা নিয়ে গৌরসুন্দর এসছেন, সেই ভাব নিয়ে গৌরসুন্দর এসছেন, সেই মহাভাব নিয়ে, সেই মহাভাবের সাহচর্য করেছেন। সুতরাং তাদের মধ্যে এই বিশ্রম্ভময় অনুরাগপরতা লক্ষিত হয়। এরপর Prabhupada বলছেন, বৈধ হৃদয় ভক্তাভিমানী বৈষ্ণব ভক্তি রসামৃত সিন্ধু বা উজ্জ্বল নীলমণি গ্রন্থপাঠে যে মধুর রস পর্যায়ে স্বকীয় বিচারের ধারণা করেন, তাহা তাহাদের অপ্রাকৃত রাজ্যে শ্রী রূপানুগত্যের অভাব মাত্র। অর্থাৎ ভক্তি রসামৃত সিন্ধু শ্রীরূপ গোস্বামীপাদ লিখলেন, এইটা প্রথম খণ্ড। আর যেটা সেখানে শান্ত, দাস্য, সখ্য এবং বাৎসল্য রসের বিশেষ বিচার আছে, কিছুটা মধুর রসের বিচার তিনি সেখানে বলেছেন। আর মধুর রস সকলের জন্য নয় বলে এবং সকলের অধিকার নাই বলে তিনি আরেকটি খণ্ড লিখেছেন ভক্তিরসামৃত সিন্ধুর পরবর্তী পাঠ, তার নাম দিয়েছেন উজ্জ্বল নীলমণি। এইসব গ্রন্থ পড়ার আগে আমাদের যোগ্যতার প্রয়োজন আছে। এইসব গ্রন্থের নামই নেন না মহাবৈষ্ণবগণ, যাতে সাধারণ লোকের হাতে না এসে যায়। অতএব এইসব পড়লে একদম সর্বনাশ হয়ে যাবে যতক্ষণ যোগ্যতা না হবে। তো বৈধ হৃদয় ভক্তাভিমানী বৈষ্ণব, বৈধি অর্থাৎ ঐশ্বর্য মার্গে সেবারত যেসব ভক্তগণ, যাদের মধ্যে এখনো গৌরব, প্রভুর প্রতি গৌরব এবং প্রভুর সেবায় মর্যাদা এবং বিধির প্রভাব প্রবল, তাঁরা এই ভক্তিরসামৃত সিন্ধু বা উজ্জ্বল নীলমণি পাঠ করলেও এই মধুর রসের পরকীয়া বস্তু বুঝতে না পেরে এই স্বকীয় রসেরই ধারণা করেন। কারণ অপ্রাকৃত রাজ্যে অর্থাৎ ভজন রাজ্যে তাদের শ্রী রূপ গোস্বামীপাদের আনুগত্যের অভাব আছে। এই রূপানুগ কথাটার একটা বিশেষ মূল্য আছে, বিশেষ গুরুত্ব আছে। রূপ গোস্বামীপাদের আনুগত্য ভজন রাজ্যে যে কি বস্তু, এটা খুব ভালো করে অনর্থাদি গিয়ে যদি এই রকম রূপানুগ ভক্ত তার অধীনে ভজন না করা হয় তাহলে কিছুতেই বুঝতে পারা যাবে না। গ্রন্থাদি পড়ে, শ্লোকাদি পড়ে, ব্যাখ্যাদি পড়ে, বিভিন্ন শাস্ত্রের বিধি অনুসারে ভজনা করেও কখনোই রূপানুগত্য সম্ভব নয়, যদি না রূপানুগ একজন মহাবৈষ্ণবের আনুগত্যে ভজন করা হয়। এই বৈষ্ণবের সঙ্গে, শুদ্ধ বৈষ্ণবের সঙ্গেই শুদ্ধ ভক্তি লাভ হয়। প্রেমিক সাধুর সঙ্গের দ্বারা অর্থাৎ তার অধীনে ভজন করে এই বস্তু লাভ হয়। অতএব রূপানুগত্যের অভাব কাদের? বৈধ হৃদয় ভক্তাভিমানী বৈষ্ণব। তাহারা বলেন যে স্বকীয় বিচারে লক্ষ্মীর অথবা লক্ষ্মীপ্রিয়া ও বিষ্ণুপ্রিয়া মাতার শ্রী গৌর অনুরাগ, শ্রী সত্যভামার বা শ্রী কমলার দ্বারকাপতি বা পরব্রহ্মপতির প্রতি মর্যাদা সদৃশ হওয়ায় উহাই উজ্জ্বল রসের বিষয়াশ্রয়ের মধুর রস জাতীয়। এই বৈধ হৃদয় ভক্তাভিমানী বৈষ্ণব যারা রূপানুগ হওয়ার সৌভাগ্য পান নাই, তারা মনে করেন যে স্বকীয় বিচারে যে লক্ষ্মী দেবীর সেবা, সীতাদেবীর সেবা বা দ্বারকায় মহিষীগণের সেবা, এই সেবা যেহেতু পতিপত্নী ভাব, যেহেতু কান্তকান্তা ভাবের সঙ্গে সেবা, অতএব এটাই উজ্জ্বল রস। সুতরাং গৌর বিষ্ণুপ্রিয়ার স্বকীয় বিচারই উজ্জ্বল রস, এটা তারা সিদ্ধান্ত করেন যে এই স্বকীয় বিচার এইটাই উজ্জ্বল রস। কিন্তু রুচি প্রধান পথে অনুন্নত অনুজ্জ্বল দাস দাসরসে মধুর রস ভ্রান্তি মধুর রস বলিয়া স্বীকৃত হয় না। এই বৈধ হৃদয় ভক্তাভিমানী বৈষ্ণব তাঁরা এই স্বকীয় বিচারে অবস্থিত যেই সব ভগবানের শক্তি, ভগবানের প্রতি যে সেবা, সেইটাকে মধুর রসের সমান দেখতে বা একই রকম দেখতে মনে করে যে মধুর রস মনে করেন, তা কিন্তু ঠিক নয়। প্রভুপাদ বলছেন সেইটা হচ্ছে ভ্রান্তি এবং এটা সেই জন্য মধুর রস বলে স্বীকৃত হতে পারে না, এটা অনুন্নত অনুজ্জ্বল দাস্যরস।
শ্রী সনাতন গোস্বামীর বৃহৎ ভাগবতামৃত ও শ্রীরূপ গোস্বামী কৃত ভক্তিরসামৃত সিন্ধু ও উজ্জ্বল নীলমণি আশ্রয় গ্রহণ করিলে সাধারণ জড় আলঙ্কারিকের বুদ্ধি সম্মার্জিত হইতে পারে ও গৌরনাগরী ভাবের দৌরাত্ম্য অশাস্ত্রীয় বলিয়া বোঝা যায়। সহজিয়াবাদ গৌরনাগরী এই ভাব যে অশাস্ত্রীয় সেটা বোঝা যাবে। সনাতন গোস্বামীপাদের বৃহৎ ভাগবতামৃত সম্বন্ধ জ্ঞানের গ্রন্থ। এই গ্রন্থ পড়লে সম্বন্ধ জ্ঞান আসে। এখানে বিভিন্ন ভক্তের তারতম্য বিচার, রসের তারতম্য বিচার করেছেন। ভক্ত এবং ভক্তের ভগবত সেবা এবং ভগবানের বিভিন্ন রূপ কোনো পার্থক্য করতে হবে না, কিন্তু রসের বিচারে যে তারতম্য আছে সেইটা নিরপেক্ষ হয়ে বিচার করা যায়। কবিরাজ গোস্বামী পাদ শ্রী চৈতন্য চরিতামৃতে লিখেছেন যে যার যেই রস সেই সর্বোত্তম, তটস্থ হইয়া বিচারিলে আছে তারতম্য। রসের তারতম্য বিচার করা যায়, এতে কোনো অপরাধ নাই। রসের তারতম্য বিচার যে তারতম্য আছে সেটা করা দরকার, তবে আমরা আমাদের সাধ্য বস্তু নির্ণয় করতে পারব। সুতরাং এই বৃহৎ ভাগবতামৃত সম্বন্ধ রসাত্মক সম্বন্ধ জ্ঞানাত্মক গ্রন্থ পড়া দরকার, আর তারপর শ্রীল রূপ গোস্বামীপাদের ভক্তিরসামৃত সিন্ধু পড়া দরকার। এই সব গ্রন্থ আশ্রয় করলে এই সাধারণ জড় আলঙ্কারিকের যে বুদ্ধি সেটা সম্মার্জিত। সম্মার্জিত মানে এই ঝাড়ু দিয়ে যে ময়লা পরিষ্কার করা হয় সেই রকম। প্রভুপাদ সেই উদাহরণ এখানে দিয়েছেন। সম্মার্জিত অর্থাৎ এইসব জড় ধারণা একদম পরিষ্কার করে দেওয়া যায়, এবং তার ফলে এই সহজিয়া গৌরনাগরীগণের দৌরাত্ম্য যে অশাস্ত্রীয় এটা বোঝা যায়। আমার সে দিবস অনেকগুলি কথা বলিবার ছিল, কিন্তু বৈধ বিচারে শ্রীমূর্তির সেবনকাল উপস্থিত হয় আমি ওইগুলি বিশদভাবে বুঝাইয়া বলিবার অবকাশ পাই নাই। প্রভুপাদ খুব সুন্দর লিখছেন যে আমার আরো কিছু বলার ছিল সেই দিন, বৈধ বিচারে অর্থাৎ শাস্ত্রবিধি অনুসারে তখন শ্রীমূর্তির সেবার সময় হয়ে গেছে, ওই জন্য আমি বিশদভাবে বুঝাইয়া বলিতে পারিনি। বক্তৃতার বিষয়টি দুর্বোধ্য হইল বলিয়া গোস্বামী সার্বভৌম মহাশয় ধন্যবাদ মুখে কয়েকটি কথা বলিয়াছিলেন। প্রভুপাদ যে বক্তৃতা দিতেন সেইটাই আরেকজন ভক্ত জিজ্ঞেস করেছেন যে আপনি সেখানে কি বললেন আমাকে একটু বলুন, পত্রে লিখে দিয়েছেন খুব খুব সংক্ষেপে। প্রভুপাদ বলছেন আমি সেদিন যে বক্তৃতা দিয়েছি এটা দুর্বোধ্য, এটা বোঝা যায় না বলে ওই বৃন্দাবনবাসী গোস্বামী সার্বভৌম মহাশয় ধন্যবাদ মুখে কয়েকটি কথা বলিয়াছিলেন। ওই সকল কথা সম্পূর্ণ করিবার জন্য অনুরুদ্ধ হইলেও আমি তৎপর দিবস শ্রী শ্যামারমণ মন্দিরে উপস্থিত হইয়া সকল কথা জানাইতে পারি নাই। কোন সময়ে এই সকল কথা বিস্তৃতভাবে আলোচনা করিবার বাসনা রহিয়াছে। আমরা সেই রজনীতে শ্রী রাধারমণ ঘেরায় বাস করিয়া প্রাতে ভক্তবর ডাক্তার শ্রীযুক্ত বলহরিদাস মহাশয়ের সহিত কিছু আলাপ করিয়া টাঙ্গায় শ্রী মথুরায় প্রত্যাবর্তন করি। নিত্যাশীর্বাদক শ্রী সিদ্ধান্ত সরস্বতী। অতি সুন্দর পত্র লিখছেন শ্রীরঙ্গক্ষেত্র থেকে, ত্রিচি মাদ্রাজ, পাঁচই ডিসেম্বর উনিশশো ছাব্বিশ।
ধন্যবাদ, প্রণাম। প্রভুপাদের জয় হোক, এই বিষয়বস্তুর জয় হোক। আমরা যেন কোনো না কোনো দিন রূপানুগ মহাবৈষ্ণবের আনুগত্য করে এই ভজনের বস্তু স্বকীয় বিচারে যে অনুজ্জ্বল মধুর রস, সেটা যে দাস্যরস, এবং পরকীয় বিচারে ব্রজে নন্দনন্দনের কান্তা ব্রজদেবীগণের মধুর রস যে উন্নত উজ্জ্বল রস, এটা যেন কোনোদিন অনুধাবন করতে পারি এবং সেই রসে বিভাবিত হতে পারি, এই প্রার্থনা রেখে আপনাদের চরণে ধন্যবাদ, প্রণাম। জয় প্রভুপাদ, জয় নিতাই। অতি সুন্দর বিষয়বস্তু, না বুঝলে ভজন কখনো সম্ভব নয়।